কর্মী সাংবাদিকের জন্য সবচেয়ে বড় সমস্যা সরকার না, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মালিক। মালিক যত বড় সেন্সার আর কেউ অত বড় সেন্সার না। তো এই কারণ হচ্ছে মালিক তো নিজের স্বার্থটা দেখে, পত্রিকা পত্রিকার জন্য বের করে না। পত্রিকা একটা ব্যবসায়িক একটা ভেঞ্চার, ওটা যদি লাভ না করতে চায় ওটা টিকবে না, দু নম্বরই করতেই হবে। যখন ওরা বলে যে বাংলাদেশের বেশিরভাগ পত্রপত্রিকার খবরগুলো গ্রহণযোগ্য মানের হয় না, মেশিন বলছে, আপনি আপনি বাদ দিতে পারেন, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু বস্তুত পক্ষেই তাই হচ্ছে। উনিশশো তিয়াত্তর সালে প্রথম সাংবাদিকতা শুরু করি। এর জন্য বলছি যে ভিউজ বাংলাদেশ যত পত্রিকা, পত্রিকা টু পত্রিকার কথাবার্তা আর কি। তো প্রথম যেটা ছিল সেদিন নির্বাচন ছিল। তো এই নির্বাচনের দিন আমি কাভার করছিলাম একটা পত্রিকার জন্য, নিউজ পেপার রিপোর্টে ওই কি বলবো ব্যালট বক্স লুট হয়েছিল, প্রচুর অস্ত্র মাস্ত্র দেখা গিয়েছিল। তো আমি খুব লম্বা লোক ছিলাম, আমি এখনও লম্বা লোক, আমার চাদর গায়ে থাকতো, পাজামা পাঞ্জাবি পরতাম, মুখে ছিল দাড়ি। তো আমাকে দেখলেই মনে হতো আমি জাসদ করি, কিন্তু আসলে জাসদ করতাম না। তো একটা সময় যখন সবাই চলে গেছে তখন আমাকে দেখেছে, দেখে ভেবেছে আমি জাসদ কর্মী। দেখে বলছে ওই বেটা এই জাসদ কর্মীটা এখানে কি করে? বলে পিস্তল নিয়ে তাড়া করেছে। তো আমার আরেক বন্ধু ছিল, ও আমাকে বলছে যে তুই এখান দিয়ে পালা। আমি একটা বাথরুমের কাছে গিয়ে খানিকক্ষণ লুকালাম, তারপরে বের হয়ে আমি একটা রিক্সা করে আমার এক বন্ধুর মাধ্যমে পালিয়ে গেলাম। রিপোর্টটা কিন্তু করেছিলাম। কেন বলছি যে ওইটা তো একটা স্মৃতি, এই সাংবাদিকদের এরকম প্রচুর হয়। যেটা হলো ওই যে লেখাটা ছিল ওটা কিন্তু ছাপা হয়েছিল, আচ্ছা এটাও তো মনে আছে, কিন্তু কোন জিনিসটা বেশি হয়েছিল, ওই লেখাটা টাকা পাইনি। আমার মনে হয় পত্রিকা যারা করেন তাদের স্মরণ রাখা দরকার। আমার একান্ন বছর হয়ে গেছে সাংবাদিকতায়, যে যারা করেন তারা কিন্তু কলম শ্রমিক, তাদের টাকাটা দরকার। আমার মিডিয়ার উপর একটা বই বের হয়েছে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে যারা মিডিয়া চালু করছেন তারা মিডিয়া থেকে তো এক ধরনের পুঁজি সংগ্রহ করেন, সেটা অর্থনৈতিক পুঁজি না, সেটা হচ্ছে সোশ্যাল ক্যাপিটাল। সেই সোশ্যাল ক্যাপিটালটাকে তারা মিডিয়া ইকোনমিক ক্যাপিটাল পরবর্তী অন্য পরিসরে সফল হন। তো এই যে জাতীয় নির্বাচন কমিশন যেটা হয়েছে, ওটার একটা গবেষণার কাজ আমাকে করতে বলেছিল। ওইখানে যাদের সঙ্গে আলাপ হয়েছে সবগুলিতে দেখা গেল যে যে পত্রিকাগুলো সফল হিসেবে পত্রিকা, সেগুলো কিন্তু টাকা পয়সা করে। তো আমাদের দেশে মিডিয়ায় যদি আসেন তাহলে দয়া করে প্রফিট করার জন্যে আসবেন, নিজের অন্য জায়গার সংগ্রহকে সবল করার জন্যে বা যা সংগৃহীত হয়েছে সেটা রক্ষা করার জন্যে আসার তা ঠিক হবে না। তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু কর্মী সাংবাদিকরা। কারণ মিডিয়াতে আমি একটা সেন্সরশিপের উপরে, যেহেতু মিডিয়া নিয়ে গবেষণা করি, আমি একটা সেন্সরশিপের উপরে কাজ করে দেখেছিলাম যে কর্মী সাংবাদিকের জন্য সবচেয়ে বড় সমস্যা সরকার না, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মালিক। মালিক যত বড় সেন্সার আর কেউ অত বড় সেন্সার না। তো এই কারণ হচ্ছে মালিক তো নিজের স্বার্থটা দেখে, পত্রিকা পত্রিকার জন্য বের করে না, পত্রিকা একটা ব্যবসায়িক একটা ভেঞ্চার, ওটা যদি লাভ না করতে চায় ওটা টিকবে না, দু নম্বরই করতেই হবে। আমি বহু পত্রিকায় কাজ করেছি, আমি দেখেছি যে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করেছি আমি যখন বিবিসির জন্য করতাম, কিন্তু বিবিসি তো বাংলাদেশেরই পত্রিকা না, বাংলাদেশের তো ইউনিট না, ওর তো দায় হচ্ছে লন্ডনে। অতএব এই কারণে দেখা যাচ্ছে দেশের সকল পত্রিকাতেই আমাদের এই সমস্যাটা আছে। আমি এর বেশি বলবো না, আমি বলবো যে কদিন আগে আমার একটা লেখার একটা অনুরোধ আসলো বিদেশ থেকে, বিদেশি পত্রিকায়। তো যখন অনুরোধটা করলো আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি খুব আশ্চর্য হয়েছিলাম, কারণ আমি তো বিদেশে লিখি না, দেশেও খুব একটা লিখি না। তা বললাম যে আমাকে কেন করছো? বলে যে না, তোমার রেফারেন্সটা এসেছে বিবিসি থেকে। তো তার মানে বিবিসি এখনও ওদের খেয়াল করে যে কি। তো আমি বললাম যে আর কি যে ওয়াই ওয়াই মি? তখন ওরা বললো যে এআই, আপনারা মনে রাখবেন দুনিয়াটা কিন্তু এআই যে কতটা প্রভাবিত, ওরা বায়াস মিটার দেখে। আকাশ যে কথাটা বলেছে খুব ভালো, ভিউজ আর নিউজ, ওরা কিন্তু বায়াস দিয়ে দেখে। আপনি কি ভেবেছেন ওরা বসে কোনো একটা লোককে টাকা দিয়ে বলে যে ভাই দেখো তো এটা সঠিক হয়েছে কিনা? No, it's the machine which decides and there are ways. এই এই লেখাটা আনবায়াসড কিনা, অবজেক্টিভ সাবজেক্টিভ নিয়ে তো আমরা গবেষণা করি, সেই অবজেক্টিভ সাবজেক্টিভ বাদে এটা বায়াস কিনা, এটার মধ্যে যথেষ্ট তথ্য আছে কিনা, না তথ্যগুলো ঘোরানো হচ্ছে এটা নিজের পক্ষে যাওয়ার জন্য, ওইটা মানুষ আর বিচার করে না। আমার ছেলে মেয়ে, আমি তো ইউনিভার্সিটিতে পড়াই, তো আমি ওদেরকে বলি যে দেখো চ্যাট জিপিটি তোমার বন্ধু, তোমার শিক্ষক না বা তুমি না, কিন্তু চ্যাট জিপিটি যে ব্যবহার করবে সে লাভ হবে যদি সে মেধাবী হয়। পৃথিবীতে প্রতিটা জায়গায় এআই ব্যবহার করছে, হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া দরকার যে এআই কিভাবে ব্যবহার করতে হয়। এবং যখন ওরা বলে যে বাংলাদেশের বেশিরভাগ পত্রপত্রিকার খবরগুলো গ্রহণযোগ্য মানের হয় না, মেশিন বলছে, আপনি আপনি বাদ দিতে পারেন, আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু বস্তুত পক্ষেই তাই হচ্ছে। এই সংকট, এই সমস্যা উত্তরণ করার জন্যই হচ্ছে যে পত্রিকাগুলোকেও আর উনিশশো তিয়াত্তর সালের মডেলে চললে চলবে না, এটা দু হাজার চব্বিশ সাল চব্বিশ সালের মডেলটা নতুন রকম মডেল। এবং নতুন রকম মডেলের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে বাংলাদেশের যে টাকাটা আসে, বাংলাদেশের অর্থনীতি, সেটা হচ্ছে ইনফর্মাল আর ফর্মাল। আপনারা যারা গবেষণা করেন, আমাকেও গবেষণা করতে বাধ্য হয়, ফর্মাল ইকোনমি বাংলাদেশের বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের মতো এরকম একটা পাগল ছাগল মানে ডেটা সংগ্রাহক পৃথিবীতে আছে কিনা, ও যা খুশি ও ভরে দেয়। কিন্তু বাংলাদেশের ফর্মাল ইকোনমি মাত্র থার্টি পার্সেন্ট, এবং আমি বলবো হিসেব করে দেখা যাচ্ছে যে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট। তার মানে ফর্মালটাই তো হচ্ছে রাষ্ট্র, আপনার রাষ্ট্র এইটুকু, আপনার সমাজ এত বড়। তো সোশ্যাল মিডিয়াকে গালি দিয়ে লাভ নেই। Social media is the media. Professional media ওই রাষ্ট্রকে খুশি করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, সে এতটুকুই থাকবে। সেই ক্ষেত্রে আপনি যদি টিকতে চান তাহলে আপনাকে ওই বর্তমান বাস্তবতার মধ্যে কিভাবে টিকতে হবে সেটার দিকে খেয়াল করতে হবে, এবং সেটা করতে হলে সবাই হয়তো টিকবে না, সবাই হয়তো টিকবে না। দ্বিতীয়ত, যদি প্রফেশনালি না করেন, আপনি সাংবাদিককে পয়সা দেবেন না, আপনি তার বেতন তিন মাস, আমি শুনলাম যে খুব বড় পত্রিকা তিন মাস বেতন আটকা। আমি সাংবাদিকদেরকে জিজ্ঞেস করি না যে কেমন আছে পত্রিকা, কি ভালো খবর করছে, আমি জিজ্ঞেস করি বেতন পাইছো? তো বলে না স্যার ভাই তিন মাস হয়ে গেছে। এত বড় পত্রিকা তিন মাস বেতন যদি বাকি থাকে, তার মানে বাংলাদেশের সাংবাদিকতা দুনিয়াটা খুবই অসুস্থ, দুর্বল হয়ে রয়েছে। সবার আসার তো দরকার নাই, আরও তো বহুত পথ আছে আসার। খামাখা মধ্যবিত্ত শ্রেণীর ছেলেগুলোকে টেনে এনে তাদেরকে বেকার করে এবং একসময় তাদের মধ্যে একটা অংশ অসৎ হয়ে যায়। এই জিনিসটা দায়িত্বের মধ্যে পড়ে আজকালকার দুনিয়ায়। এই কথাটাই বলছি, আশা করি এটা চলবে, আশা করি এটা আগাবে, আশা করি এটা সুস্থ করবে, এবং সুস্থ বলতে মোটামুটি গ্রহণযোগ্য মানের সাংবাদিকতা হলেই যথেষ্ট। সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ।